প্রথমে একটা ইনটেক হ্যান্ড মাইক ফ্রি দিমু, এইভাবে একটা হ্যান্ড মেকিং করে আমার মাল বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
একশো দশ টাকা দিমু, আবার স্টিচ প্যান্ট বড় ভাই।
তাই
আমি দেখাম ভিতরে ভাই, একদম ক্লিয়ার আছে, একদম নিখুঁত মাল ভাই। মোবাইল প্যান্টও আছে ভালো ভালো ভাই, চেক করে চেক করে মাল নেওয়ারও সুযোগ আছে। অরিজিনাল বস নিলে একশো দশ টাকা, সরকারি ট্রেড লাইসেন্স করা দোকান। কাজের পাঞ্জাবি গুলা আমাকে দিবেন শুধু পঞ্চাশ টাকা।
পাঞ্জাবি।
সারাদিন পয়সা যদি আপনি বিশটা প্যান্ট বিক্রি করতে পারেন, একশো টাকা লাভ করলে দুই হাজার টাকা ভাই।
হুম হুম, ওরে তো অসাধারণ কিন্তু
শুধু পঞ্চাশ টাকা আজকে ভাই পানির দামে দিয়েছি। ওই যে মাল এগুলো তো দিয়ে দিন ফ্রি ভাই, শুধু পঞ্চাশ টাকা অফার প্রাইসে পাইকারি।
এগুলো। বাবা
বারোশো প্যানও একশো দশ ভাই, এক হাজার প্যানও একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ।
রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম
ভাই কি ব্যাপার এত কিছু না দাঁড়ায় আছেন, মাইকটা সবকিছু দেখতে পারেন, ঘটনা কি
ভাই, আল্লাহর রহমতে আমি তো ভালো আছি। আমার দর্শকরা, আমার ভাই ব্রাদার কি সবাই ভালো আছে ভাই?
ভাই? আশা করতেছি আপনি ভালো রাখার ব্যবস্থা করে দিবেন আল্লাহ তাআলার মধ্যে।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমি এটাই দোয়া করি যাতে আমার মতো যত যুবক ভাই ব্রাদাররা বেকার এখন আছে, যাতে সবাই ভালো থাকে আমার মতো।
আচ্ছা
আল্লাহর রহমতে একটা কথাই ভাবি, একটা কথাই বলি যে এখনো কেউ বেকার থাকবেন না। দেশের অবস্থা ভালো না, সবাই ব্যবসার উপরে মন দেন, ব্যবসা বাণিজ্য করেন। যারা বেকার ভাইরা আছেন আমার সাথে যোগাযোগ করেন, তাদেরকে ব্যবসার একটা লাইন, একটা ধরার রাস্তা আমি দেখাই দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে যারা বেকার ভাইরা আসবেন তারা প্রথমত একটা হ্যান্ডম্যাক ইনটেক ফ্রি দিমু ভাই।
তাই?
প্রথমত একটা ইনটেক হ্যান্ডম্যাক ফ্রি দিমু, এইভাবে একটা হ্যান্ড মেকিং করে আমার মাল বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এক ডজন বাচ্চা গেঞ্জি থাকবো ফ্রি, পাশাপাশি এক ডজন বড় গেঞ্জি সম্পূর্ণ ফ্রি থাকবো, যারা জি ফ্রি দিমু, যারা বিশ হাজার টাকার মাল নিবে।
সবকিছু এতগুলো ফ্রি দিবেন ভাই? আচ্ছা
তারপরে পাশাপাশি ভাই আমি তো সবসময় বেকার ভাইদের নিয়ে কাজ করি, আপনি জানেন।
রাইট ভাই।
আল্লাহর রহমতে ব্যবসার উপরে কিছু নাই ভাই। বর্তমান বাজারে এই প্যান্টগুলা দাম আছে নর্মাল তিন থেকে চারশো টাকা পাইকারি। আমি দিমু অফার প্রাইসে ভাই, অফার প্রাইসে দিমু, যেই দামে দিমু যাতে আমার কাছ থেকে মাল নিয়ে আমার বেকার ভাইরা ব্যবসা করতে পারে, দুইটা ডাইল ভাত খাইতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে ভাই অন্য দোকানে বিক্রি করে যাই হোক তাই এটা বলে লাভ নাই, আমি সবচাইতে কম দিমু, সবচাইতে ভালো মাল দিমু ইনশাআল্লাহ। আমার মেন রোডের সাথে সরকারি ট্রেড লাইসেন্স করা দোকান, দেখেন লাইসেন্সটা দেখেন, আমার ছবি সহ ট্রেড লাইসেন্স করা দোকান ভাই, কেউ প্রতারিত হবেন না।
এই যে দেখেন। হ্যাঁ,
ভাইয়ের কাছে একদিন আসেন, মাল নেওয়ার দরকার নাই, এটা আমার নিজের বাড়ি নিজের দোকান।
আচ্ছা
চা খাইবেন, ঠান্ডা খাইবেন, একটা বুদ্ধি দিমু, একটা পরামর্শ দিমু, তারপরে কিভাবে ব্যবসা করতে হয় সেটা হাতে কলমে শিখাই দিমু ভাই। ডাইরেক্ট ভাইয়ের কাছে আয় পড়েন, ভাই কিছু ভালো মাল দিয়ে দিব ভাই। এই প্যান্টগুলা দিয়ে দিম সবচাইতে কম ভাই, একশো দশ টাকা দিমু, আবার স্টিচ প্যান্ট বড় ভাই, একশো দশ টাকা নিয়ে আমার ভাই ব্রাদাররা আড়াইশো তিনশো বেচবো ভাই।
আচ্ছা, তাই একশো দশ টাকা। আচ্ছা,
বর্তমান বাজারে এই প্যান্টগুলা প্রচুর চাহিদা, এটা বস কোম্পানির প্যান্ট ভাই, অন্য দোকানে বিক্রি করে অনেক, আমি দিমু সবচেয়ে কম রেট, সবচেয়ে ভালো মাল ভাই, একশো দশ টাকা দিম ভাই।
ওরে ভাই দেখেন। আচ্ছা,
সবাই দেখায় বাইরে, সবাই দেখায় সামনে, আমি দেখাম ভিতরে ভাই, আমি দেখাম ভিতরে ভাই, একদম ক্লিয়ার আছে, একদম নিখুঁত মাল ভাই, একটা শুয়ের পান নাই ভাই।
এই যে ভিতরের সাইডটা, বাবা,
আল্লাহর রহমতে এইখানে বিশ্বস্ত প্রতিষ্ঠান, একদিন আসেন মাল গিয়ে বাস্তবে দেখেন যে ভাইয়ের কথার সাথে মাল মিল আছে কিনা। মিল থাকলে বেশি না, পঞ্চাশ পিস প্যান নেন, পঞ্চাশটা প্যানের দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পঞ্চাশ পিস নিয়ে শুরু করার ব্যবস্থা আছে
পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি দৈনিক দুই হাজার কামাইবেন ভাই।
তাই?
সারাদিন পয়সা যদি আপনি বিশটা প্যান বিক্রি করতে পারেন, একশো টাকা লাভ করলে দুই হাজার টাকা ভাই।
হুম হুম, ওরে ভাই
এই প্যান্টগুলো যে কোনো জায়গায় আমার থেকে নিবেন একশো দশ টাকা, বিক্রি করবেন দুইশো আড়াইশো টাকা, দুইশো আড়াইশো টাকা মুড়ির মতো চলবো ভাই। মোবাইল প্যান্টও আছে ভালো ভালো ভাই, এগুলো দিয়ে দিন ভাই।
বাবা।
আমি গার্মেন্টস থেকে সাইজ ভাঙ্গা লড়ে কিনে আনছি, টেন্ডারের মাধ্যমে অনেক মাল আনছি ভাই।
আচ্ছা
আল্লাহর রহমতে ভাই মালের অভাব নাই, আমার কাছে সব আছে।
ঠিক আছে।
আমার কাস্টমার কি লাগবো, শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরখা, ওয়ান পিস, থ্রি পিস সব আছে এক দোকানে ভাই। একদিন আসতে হবে, আর বাইরে আসতে না পারলে খালি ভিডিও কলটা বাইরে দেখবেন।
আচ্ছা
আমার দেখার পর আমার মালের সাথে কথার সাথে মিল থাকলে আপনি মাল নিবেন, মিল থাকলে কোনো মাল নেওয়া দরকার নাই ভাই।
আচ্ছা আচ্ছা
সবই একশো দশ টাকায় ভাই, আমার কাছে এভারেজ দাম ভাই।
একশো দশ টাকা।
আপনারা আসবেন, মাল খুলে খুলে নিবেন, চেক করে চেক করে মাল নেওয়ারও সুযোগ আছে ভাই।
হুম হুম সুযোগ আছে।
আপনার সামনে মাল থাকবো, আপনার যেটা চলে যেটা ভাল লাগে ওটাই হাত দা বেছে বেছে নিবেন। আর সব রেট থাকবো ওই ভাই সেম রেট একশো দশ টাকা। অরিজিনাল বস নিলে একশো দশ টাকা, ওয়ান বাই ওয়ান পলি আছে প্রত্যেকটা প্যান্ট। দেখছেন কালার কত সুন্দর ভাই।
ওরে ভাই অসাধারণ কালেকশন কিন্তু, ঠিক আছে।
আল্লাহর রহমতে সবচেয়ে ভালো প্রোডাক্ট এই দোকানে পাবেন ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে দিব আমি মাল ভাই।
গ্যারান্টি দিচ্ছেন ভাইয়া?
আমি মেমোতে ডাইরেক্ট লিখিত গ্যারান্টি দিব, আমার মাল যে কোনো সমস্যা ফেরত, বেচতে না পেলে ফেরত, সমস্যা হলে ফেরত। আপনি একদিন আসেন, আল্লাহর রহমতে এরকম প্যান্ট কারো কাছে দিতে পারেন না ভাই। আমার কাছে গ্যারান্টি সহকারে মাল থাকবে, একই রেট একই অফার প্রাইস একশো দশ টাকা ভাই।
দেখেন কত অসাধারণ। আচ্ছা
পাশাপাশি আরো কিছু মাল আছে ভাই, যারা এই যে পাঞ্জাবি নিতে চান, কাজের পাঞ্জাবি গুলা, এই যে আইসা পড়ছে ভাই ওয়াজ মাহফিল, এই মাহফিলে শুধু পাঞ্জাবি বিক্রি করবেন, আমার থেকে নিয়ে বিক্রি করতে পারেন।
ভাই আর কি আছে ভাই? দেখেন হুম হুম
আমাকে দিবেন শুধু পঞ্চাশ টাকা, বিক্রি করবেন দেড়শো দুইশো টাকা বিক্রি করবেন, দুইশো টাকা বিক্রি করবেন ভাই।
শুধু পাঞ্জাবি ভাই পঞ্চাশ টাকা? ভাই কি বলেন, পঞ্চাশ টাকা পাঞ্জাবি দিয়ে দিবেন আজকে?
শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা দিন ভাই।
দেখেন কত অসাধারণ।
ইনটেক ইনটেক পাঞ্জাবি আছে। তার পাশাপাশি রাখছি ভাই কিছু গেঞ্জি ভাই। আমি নতুন মানুষ, শুধু গেঞ্জি বিক্রি করুম ভাই, আসবেন আমার কাছে, আমার কাছে সব আছে, এক দোকানে সব আছে, অন্য কোথাও যাওয়া লাগবে না ভাই।
এই যে দেখ,
আর আল্লাহর রহমতে দামটা যদি কমাই দেই তাহলে তো কাস্টমার লাভ হবেই ভাই।
হ্যাঁ
গেঞ্জিগুলো অসাধারণ গেঞ্জি, কলারওয়ালা পকেটওয়ালা, এটা থাকবে পানির দামে বড় ভাই।
অসাধারণ কিন্তু। হ্যাঁ আজকে পানির দাম দিবেন
আমি সব সব মালের রেট কম রাখি ভাই সব দোকান চাইতে, আর ভালো মালে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। এগুলো থাকতেছে পঞ্চাশ টাকা নিয়ে দেড়শো দুইশো টাকা বিক্রি। পঞ্চাশ টাকা নিবেন আমার কাছ থেকে, দেড়শো টাকা বিক্রি করবেন।
ভাই? দিচ্ছেন পঞ্চাশ টাকা?
বিক্রি না করতে পারলে মাল আমাকে দিয়ে আপনার টাকা আপনি নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্ট অফার প্রাইসে শুধু পঞ্চাশ টাকা। দেখছেন কত সুন্দর সুন্দর মাল, শুধু পঞ্চাশ টাকা আজকে ভাই পানির দামে দিয়েছি ধামাকা অফারে ভাই।
দেখেন কত অসাধারণ কিন্তু,
তার পাশাপাশি বলছি এটি তো দিমুই ফ্রি ভাই, এটি তো দিয়ে দিমু, এই যে মাল এগুলো তো দিয়ে দিম ফ্রি ভাই।
অসাধারণ কালেকশন। এই যে মাইক, এটা তো ফ্রি একবারে,
হ্যাঁ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই। দেখছেন শার্টগুলো ভাই, অসাধারণ শার্ট আছে। এই শার্টগুলো অন্য দোকানে বিক্রি করে অনেক ভাই, কথা বলে লাভ নাই, আমি যেটা বিক্রি করি সেটাই বলে দিই ভাই। এই শার্টগুলোর দাম আছে নর্মালি আড়াইশো তিনশো টাকা, আমার কাছে আজকে অফার প্রাইসে শুধু পঞ্চাশ টাকায় শার্ট পেয়ে যাবেন।
রাইট।
ব্র্যান্ডের শার্ট এটাও পঞ্চাশ টাকায়, এটা দিচ্ছি অফার প্রাইসে পাইকারি শুধু পঞ্চাশ, সুতি কাপড়ের ফুলাতা এগুলো দিচ্ছি শুধু পঞ্চাশ টাকা ভাই। ভাই দেখছেন বড় ভাই কত সুন্দর সুন্দর শার্ট, কত সুন্দর সুন্দর শার্ট ভাই।
বাহ অসাধারণ ভাই,
এই শার্টগুলা কি ইয়াং সেলারে নেবে না ভাই?
তা তো অবশ্যই ভাই।
অবশ্যই নেবে। আপনি বিক্রি করবেন দেড়শো টাকা, আমাকে দিবেন শুধু পঞ্চাশ টাকায়, শুধু পঞ্চাশ টাকা অফার প্রাইসে পাইকারি দোকান ভাইয়া।
মাত্র পঞ্চাশ এগুলো। বাবা এই যে দেখেন
এখানে আসলে আল্লাহর রহমতে আট দশটা দোকানের চাইতে ভালো মাল পাবেন গ্যারান্টি সহকারে। আল্লাহর রহমতে কন্টিনিউ আমার কাছে কাস্টমার আছে, অন্য দোকানে বনি করতে পারে না।
আজকে দেখানো
আল্লাহর রহমতে আপনাকে দোয়ায়, আমার মার দোয়ায় প্রতিদিন আমার এক থেকে দেড় লক্ষ টাকা সেল আছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এই যে মাল দেখছেন ভাই, কত সুন্দর সুন্দর মাল। আমি যদি ভালো মাল না বিক্রি করতাম তাহলে কাস্টমারে আমার থেকে এত মাল নিত?
আসতো, হ্যাঁ এটাই এই কথা ভাই।
নিত না। আমার মাল কাস্টমার আসে নিবো একশো পিস, মাল দেখে নিয়ে যায় দুইশো পিস। ভাই এখানে তো অনেক প্যান আছে ভাই, সারাদিন দেখালো শেষ হবো না।
হ্যাঁ
একটা ধারণা দিলাম আপনাকে ভাই, একটা ধারণা দিলাম। আমার ভাইরা এসে এইভাবে এইভাবে বেছে বেছে এটা ভালো লাগছে এটা নিবো, যেটা ভালো লাগে নিবো, যা মনে চায় যা ভালো লাগে তাই নিবো। আর রেট দিব সবই একশো দশ ভাই, বারোশো প্যানও একশো দশ ভাই, এক হাজার প্যানও একশো দশ ভাই, যা আছে আজকে পাইকারি ভাই একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ টাকা ব্র্যান্ডের ব্র্যান্ডের প্যান আছে ভাই আমার কাছে ভাই। আসেন দেখেন তারপরে নেন ভাই। মোবাইল প্যান্টও দিয়ে দিন ভাই অফার প্রাইসে শুধু একশো দশ টাকা। যা আছে ভাই যা আছে সব ভাই একশো দশ টাকা, শুধু পাইকারি নিয়ে ব্যবসা করেন ভাই। আসেন দোকানে দেখেন মালগুলা, ভালো লাগলে মাল নিয়েন বড় ভাই।
ভাই, কিভাবে আসতে হবে আপনাদের এখানে?
ভাই এটা বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, সবাই চিনে জানে আমাকে। আমার নাম অনলাইন রাকিব ভাই। অনলাইন রাকিব ভাই মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট আইসা নৌকাটা পারে এই স্ক্রিন নাম্বারে ফোন দিলে আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসতে না পারলে ভাই ওই যে একটাই কথা বললাম, এক হাজার টাকা অ্যাডভান্স করেন, এক হাজার, পাঁচ হাজার না দশ হাজার না, এক হাজার টাকা অ্যাডভান্স করেন, দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল ওনার ঠিকানা পৌঁছায় দিব।
অবস্থাটা অনলাইন এক হাজার টাকা।
মাল পাওয়ার পর বাকি টাকা দিয়ে দিবে বড় ভাই।